আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটি আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে হয়ে থাকে কাটিং। তো দেখেন, আমরা পরিপক্ক কাটিং প্রস্তুত করার জন্য এই জমি থেকে ঘাসটা কাটা হচ্ছে। এই ঘাসটিতে আপনার কোনো বিচি হয় না, এই ঘাসটিতে হয়ে থাকে কাটিং। তো এই একটি কাটিং যদি আপনি রোপণ করেন ৪ থেকে ৫টি গিটের, তো প্রথমেই আপনার ৭০ থেকে ১০০টি পর্যন্ত চারা প্রথমে গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে। এই ঘাসে আপনার ভিটামিন রয়েছে ৩০%, প্রোটিন রয়েছে ২৫%। তো এ কারণে এই ঘাসটি খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না। দানাদার ছাড়াই আপনি গরু ছাগল পালন করতে পারেন খুব সহজে, শুধু ঘাসের মাধ্যমে। ঘাস হচ্ছে গবাদি পশুর জন্য একটি প্রধান খাদ্য। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খাওয়ালে আপনার দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তো আপনারা যদি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি রোপণ করতে চান, তাহলে আপনি কোন জমিতে কিভাবে রোপণ করবেন? দেখেন, এই ঘাসটি আপনার যে কোনো মাটিতে আপনার রোপণ করা যায়। এঁটেল মাটি হোক, বেলে মাটি হোক, দোআঁশ মাটি হোক, যে কোনো মাটিতে এই ঘাসটি রোপণ করা যায়। তো আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তো বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।